হাজারো ব্যাথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই তরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ উমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আল্লাহর নবীর সাহাবী চিন্তা করেছেন, আমার যেরকম আবালতে নামাজ পড়া সওয়াবের অধিকারী হওয়া দরকার, আমার স্ত্রীও তো ওইরকম নামাজের সওয়াব অর্জন করার প্রয়োজন আছে। এজন্য ইয়া রাসূলুল্লাহ, আমি তাড়াতাড়ি চলে এসে আমার জামাটা খুলে, আল্লাহ, আমার জামাটা খুলে আমার স্ত্রীকে দেই, আমি গর্তে ঢুকে যাই, আমার জামা পরিধান করে আমার স্ত্রী নামাজ আদায় করে। নবীজি তার কথা শুনে কান্না করে এবার বলে, এই সন্তানটা ছোট একটা মাসুম বাচ্চা, তাকে শিকল দিয়ে বেঁধেছো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব গরিব মানুষ, কাজে চলে যাই, কাপড়টা পরিধান করে আমার স্ত্রী গর্তে অবস্থান করে, আমার স্ত্রী উলঙ্গ গর্তে থাকে, আমার এই সন্তান যদি ছাড়া থাকে, অবুঝ বাচ্চা, মাসুম বাচ্চা বুঝবে না। আমার বাড়ির পাশে ইহুদির বাড়ি, ইহুদির খেজুর গাছ থেকে খেজুর পড়লে আমার বাচ্চা নিয়ে আসবে, পরের গাছের খেজুর খাবে আমার বাচ্চা, এই খাবার থেকে হারাম রক্ত তার মধ্যে তৈরি হবে। এজন্য আমি শিকল দিয়ে আমার বাচ্চাটাকে বেঁধে কাজে যাই, কাজ থেকে এসে শিকল খুলে আমার বাচ্চাকে আমি সাথে নিয়ে খাবার খাওয়াই। তো বলতেছিলাম, নামাজ আল্লাহ পাক এমন একটা ফরজ বিধান রেখেছেন উম্মতের জন্য। এই নামাজ কোনো অবস্থায় মাফ হয় না। কিন্তু একটা মানুষ যখন কাজে যায়, তখন সারাদিন কাজ করতেছে কি আল্লাহর শরীর দিয়া।
আল্লাহর দেহ দিয়া কাজ করতেছে, অথচ নামাজের সময় নামাজ পড়তেছে না। তাহলে এটা কি শুকরিয়া আদায় হইল? এটা কি শুকরিয়া আদায় হইল? এজন্য শুকরিয়া আদায় করতে হবে। কারণ আমরা কোন নবীর উম্মত বলেন? আমাদের নবী এই দ্বীনের জন্য যেই কষ্ট করেছে, সেই কষ্ট কি আর কোন নবী করেছে?